দেখতেই পাচ্ছ রেডি হয়ে একেবারে কিন্তু বেরিয়ে পড়েছিলাম, কিন্তু বেরিয়ে যাচ্ছিলামটা কোথায় সেটা জানতে গেলে থাকতে হবে আমার সাথে আমার এই মিনি ব্লগটায়। তো hello everyone, this is Sreelekha here, চলে এসেছি তোমাদের সাথে আরও একটা মিনি ব্লগ শেয়ার করতে। তো আমি আর আমার শাশুড়ি মা দুজনেই বেরিয়ে পড়েছিলাম। কোথায় যাচ্ছিলাম? যাচ্ছিলাম হচ্ছে আমার ননদের বাড়ি রিমিদির বাড়িতে, because সেদিন ছিল বুদ্ধ পূর্ণিমা আর রিমিদির বাড়িতে সত্যনারায়ণের পুজো ছিল, তাই জন্য আমাদের সবার সেখানে ইনভিটেশন ছিল। আমার শ্বশুরমশাই অলরেডি বেরিয়ে চলে গেছিল আর আমি আমার শাশুড়ি মা দুজনে মিলে বেরিয়ে গেছিলাম। কিন্তু সৌনকের আসতে অনেকটাই লেট হবে, তাই জন্য ওর আশা আর করলাম না। ও বলেছিল ডিরেক্ট ঢুকে যাবে রিমিদির বাড়িতে, তাই জন্য আমি আর আমার শাশুড়ি মা দুজনে মিলে বেরিয়ে টোটো ধরে একদম চলতি পটকা গাড়ি। তো দেখতেই পাচ্ছ আমরা অলরেডি কিন্তু এই জঞ্জালখানার যে রাস্তাটা আছে ওটাতে টোটো করে আমরা যাচ্ছিলাম এবং ওই রাস্তাটা অতিক্রম করে আমরা নোয়াপাড়া অবধি যাবো, আর নোয়াপাড়া থেকে তারপর আর একটা অটো বা টোটো ধরবো, টোটো ধরে যাবো হচ্ছে টবিন রোডে, because ওদের বাড়ি হচ্ছে উল্টো টবিন রোডের দিকে। তো যাই হোক, তো তারপর এখানে নোয়াপাড়া দেখতেই পাচ্ছ অলরেডি আমরা চলে এসেছিলাম। আর নোয়াপাড়া এসে আমরা অটোর জন্য ওয়েট করছিলাম, because Noapara থেকে অটো ধরে আমাদের যেতে হতে হচ্ছে টবিন রোডে। তো নোয়াপাড়া থেকে তারপর আমরা অটো ধরলাম, আর অটো ধরে আমরা একদম চলে গেছিলাম হচ্ছে টবিন রোডে। আর মাঝখানে এটা দেখে নিয়ে একটা জেনারেল হসপিটাল, যেখানে আমার যেদিন অ্যাক্সিডেন্ট হয়েছিল ফার্স্ট আমি জেনারেল হসপিটালে এসেছিলাম দেখাতে। তো তারপরে ওখান থেকে আমাকে রেকমেন্ড করেছিল হচ্ছে আরজি করে। তো ওই দিনটার কথা জীবনেও ভুলবো না, আর এই হসপিটালটাকে তো ভুলবোই না। তো যাই হোক, তারপর দেখিয়ে নাও যে অটোতে করে কিন্তু আমরা টবিন রোডের উদ্দেশ্যে রওনা দিয়েই দিয়েছিলাম। আর প্রায় আমি চলে এসেছিলাম একেবারে টবিন রোডের সামনে। আর দেখতেই পাচ্ছ ফুচকাটাকে দেখে নিয়েছিলাম, কারণ মাঝখানে কিন্তু আমি একটা ফুচকাও খেয়ে নিয়েছিলাম, because fuchka দেখবো আর লোভ সামলাতে পারা যায় বলো তো, তাই জন্য একটু মাঝখানে দাঁড়িয়ে কিন্তু দশ কুড়ি টাকার ফুচকাও আমরা টুকটুক করে খেয়ে নিয়েছিলাম। তারপর ওখান থেকে আবার রাস্তা পার হলাম, টবিন রোডের রাস্তা পার হয়ে ওখান থেকে টোটো ধরলাম, টোটো ধরে একদম রিমিদির বাড়ির ডেস্টিনেশনে পৌঁছানোর কথা ছিল। আর ওখানে আমাদের জন্য আমাদের ওখানে আমাদের জন্য কিন্তু আমার শ্বশুরমশাই অপেক্ষা করছিল, because আমি তো এক্সাক্ট লোকেশনটা মানে আর কি চিনি, আমার শাশুড়িমাও চেনে, কিন্তু এক্সাক্ট বাড়িটা পেছন দিক দিয়ে যেহেতু আর কি ঢুকবো অতটা বুঝতে পারবো না বলে উনি আমাদের জন্য ওখানে ওয়েট করছিল। আর দেখতেই পাচ্ছ যে টোটো ধরে কিন্তু অলরেডি আমরা রিমিদির বাড়ির গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য একেবারে উঠে পড়েছিলাম। আর হ্যাঁ, আরেকটা কথা, যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে please do like, comment, share and subscribe my YouTube channel Sreelekha Deb. তোমরা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যাচ্ছ, শুধু ভিডিওটা দেখে চলে গেলে হবে, একটু লাইক আর কমেন্ট করো, নয়তো বুঝবো কি করে ভিডিওগুলো ভালো লাগছে কি লাগছে না। আর কি কি ভিডিও দেখতে চাও সমস্তটা কিন্তু জানাতে ভুলো না অবশ্যই কমেন্ট বক্সে। আর ইনি হচ্ছে ক্যান্সারের পেশেন্ট, এনাকে এখনো রোজ যেতে হয় চাকরিতে, because এনার সরকারি চাকরি। হাজবেন্ড মারা যাওয়ার পর ইনি সরকারি চাকরিটা পেয়েছিল, বাট অ্যাটেন্ডেন্স দিতে কিন্তু রোজই যেতে হয়। তো তারপর এই দূরের এত অন্ধকার দেখে ভাবলাম হয়তো লোডশেডিং হয়ে গেছে। তো কিছু রাস্তা যাওয়ার পর দেখলাম যে লোডশেডিংটা শুধুমাত্র ওই অঞ্চলটাতেই হয়েছিল বা ওই জায়গাটাতেই হয়েছিল। ভাবলাম রিমিদির বাড়িতেও হয়তো লোডশেডিং থাকবে, কিন্তু গিয়ে দেখলাম যে না, আলো আছে। তো যাক, ভাবছিলাম সেটা পুজো বাড়ি লোডশেডিং হলে কেমন লাগে না। তো তারপর যাই হোক, রিমি শ্বশুর বাড়িতে আমরা অলরেডি ঢুকে গেছিলাম। আর এই যে এইখান দিয়ে আমরা অলরেডি ঢুকছি, মেন গেটের দরজাটা খুলছিলাম। আর যেহেতু আমার শ্বশুরমশাই এসেছিলো আমাদের রিসিভ করার জন্য, তো উনিও আমাদের সাথে একসাথেই ঢুকছিল। তো আমরা চলে এসেছি সবাই মিলে একেবারে রিমিদি শ্বশুর বাড়িতে, যেহেতু বুদ্ধ পূর্ণিমা সত্যনারায়ণ পুজো ছিল তাই জন্য। আর এই যে রিমিদি বাড়িতে অলরেডি ঢুকে গেছি, আর ঢুকতে না ঢুকতেই দেখলাম যে রিমিদি আর ব্রতীন্দা দুজনে মিলে কিন্তু সবাইকে পুজোর prasad দিচ্ছিল। তার সাথে জেঠিমাও ছিল সেখানে, সবাই মিলে কিন্তু হাতে হাতে পুজোর prasad দেওয়া, সিন্নি মাখা সমস্ত কাজটা কিন্তু সুসম্পন্নভাবে করছিল। আর খুব সুন্দরভাবে পুজোর আয়োজন হয়েছিল। আর সিন্নিটা কিন্তু সত্যি কথা বলতে আমরা যাওয়ার সাথে সাথে আমাদের পুজোর prasad দিয়ে দিয়েছিল, আর সিন্নিটা কিন্তু অসাধারণ মেখেছিল, সত্যি এত ভালো সিন্নি মেখেছিল, খুব ভালো লাগছিল খেতে। আর এদিকে দেখছিলাম যে শ্যামাও কিন্তু পুজোর prasad বিতরণ করছিল, এই যে ব্রতীন্দা, তারপর জেঠিমা, এই যে যেতে না যেতে রিমিদি অলরেডি হাতে আমার কিন্তু prasad ধরিয়ে দিয়েছে, আর ওইদিকে শ্যামাও prasad দিচ্ছিল দেখছিলাম। আর খুব সুন্দরভাবে কিন্তু ঠাকুরের জায়গাটাকে সাজিয়ে কিন্তু সত্যনারায়ণের পুজোটা কমপ্লিট করেছিল ওরা, সত্যি দেখতে খুব ভালো লাগছিল। আর যেতে না যেতে কিন্তু prasad যেমন পেয়ে গেছি তেমন কিন্তু হাতে কোল্ড ড্রিঙ্কসও ধরিয়ে দিয়েছিল। আর গরমের মধ্যে কিন্তু কোল্ড ড্রিঙ্কসটা একটা আলাদা রিফ্রেশমেন্ট ক্রিয়েট করে, তাই না? আর তার সাথে যে তুতুনকে দেখে নাও, তুতুনকেও আমি ভ্লগে নিচ্ছিলাম, আর তাই জন্য ও কিন্তু ও সবাইকে হাই করে দিচ্ছিল। ও আমাকে বলেছিল যে দিদি আমাকে বলবে যখন ব্লগে নেবে, তো আমি ওকে বলেছিলাম, তাই জন্য ও হাইও করে দিচ্ছিল। আর ততক্ষণে অলরেডি মেজমারাও ঢুকে গেছে, মেজমা, অরিত্র, ছোটদাদা, বৌদি সবাই মিলে ঢুকে গেছিল। ওদের অনেকটাই লেট হয়েছিল কিন্তু ওরা এসেছিল, সবাই মোটামুটি এসেছিল। আর কিন্তু তখনও সৌনক ঢোকেনি, তখন অলরেডি ঘড়িতে বাজে সাড়ে আটটা। সৌনকের যেহেতু কাজের অনেকটাই প্রেশার ছিল, তাই জন্য ও ফোন করে আমাকে বলেছিল যে সাড়ে নটা থেকে তো পৌনে দশটা বাজবে ওর আসতে না আসতে। তো আমাকে বলেছিল খেয়ে নিতে, কিন্তু ওরকম ভাবে থরি না হয়, ওভাবে খাওয়া তো যায় না, তো তাই জন্য ও আসার ওয়েট করছিলাম, ও আসলে একসাথেই খেতাম। আর এই যে অলরেডি ছোট দাদা চলে এসেছে, আর তারপর ওরা একটু গল্প গুজব করে সবাই মিলে খাওয়া দাওয়া কমপ্লিট করলো। আর ছোট দাদা ব্লগে আসছে বলে দেখো এখানে ভিক্টরি সাইন দেখাচ্ছিল। আর সবাইকে আমি ব্লগে নিয়েছিলাম সেদিনকে, সবাই আমার মোটামুটি ব্লগে এসেছিল। আর এখানে ব্রতীন্দা পরিবেশন করছিল। তারপরে একটু ফটো ফটো তুলে নিলাম, আর ফটো তুলে নিয়ে এই ব্লগটা আজকের মতো এখানেই শেষ করছি। আর ততক্ষণে দেখলাম যে সৌনকও অলরেডি চলে এসেছে। তো যাই হোক, তারপর দেখা হচ্ছে আরেকটা নতুন ব্লগে, ততক্ষণের জন্য টাটা।